ঠাকুমার ছদ্মবেশ নিয়ে অনেক বড় সত্যি জানলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকির মনে মনে তো একটা সন্দেহ চলছিল আর সেটা রোহিতকে বলেও দিয়েছিল, সেই জন্য রোহিত চলে এসেছে সোজা রুদ্রর বাড়িতে। এর মধ্যেই কানে হেডফোন লাগিয়ে গান শুনতে থাকে লাবু। অনেকবার ধরে বেলটা বাজছে, শুনতেই পায়নি। তার মধ্যে রিকি এসে দরজা খুলে দেয় আর বলে, আসো আসো, আরে ও বৌদি দেখো রোহিতদা এসেছে, কতবার ধরে বেল বাজাচ্ছিল, তুমি কোথায় ছিলে বলো তো? হ্যাঁ। তখনই লাবু বলে, আর বলিস না রে ভাই, আমি কানে হেডফোন লাগিয়ে গান শুনছিলাম, ভুল হয়ে গেছে রে। আর তখনই রোহিত বলে, না না ঠিক আছে। এরপরে লাবু বলে, বল কি খাবি, আমি তোর জন্য কিছু বানিয়ে নিয়ে আসি। এরপরে রিকি বলে, আরে থাক থাক, তুমি যেও না, তুমি না হয় রোহিতদার সাথে কথা বলো, আমি কফি করে নিয়ে আসছি। রোহিতদা তো এখন সচরাচর আর একা আসে না, আজকেই এসেছে, কথা বলো কথা বলো। এরপর রিকি কফি বানাতে চলে যায় আর লাবু তখন বলে, ইস কি কাণ্ড বলতো, হ্যাঁ আমি কি না হেডফোনে গান শুনতে ব্যস্ত আর তুই এই রোদের মধ্যে থেকে এসে বাইরে এতক্ষণ দাঁড়িয়েছিলিস। এরপরই রুদ্রর কথা জিজ্ঞেস করে রোহিত আর বলে, বলছি রুদ্র আর তোর সাথে খারাপ ব্যবহার করেনি তো দিভাই? তখন লাবু বলে, না রে, মানুষটা মনে হয় বদলে গেছে, আর কখনো তারপর থেকে খারাপ ব্যবহার করেইনি। এরপরে রোহিত বলে, শোন না, তোকে একটা ভালো করে প্রশ্ন জিজ্ঞেস করবো, তুই একটু উত্তর দিবি? লাবু বলে, বল না। এরপরেই রোহিত বলে, যেদিন ওই স্যাম মারা গেল তার আগের দিন রাতে রুদ্রদা কোথায় ছিল? আর এটা জানার জন্য অবাক হয়ে বসে আছে রোহিত। আর তখন লাবু বলে, সেদিন আগের দিন রাতে অনেক সন্ধ্যাবেলাতেই রুদ্র ফিরে এসেছিল আর বলছিল ওর নাকি অনেক কাজবাজ আছে, নিজের ঘরেই ছিল আর কিছু কাজবাজ শেষ করছিল, বলছিল কাজবাজ শেষ করেই যাবে পরের দিন, কারণ ওই স্যামের থেকে তো গোপন জবানবন্দি নেওয়া হবে, সেজন্যই নিজের কাজগুলো আগে শেষ করছিল। এর মধ্যেই রিকি এসে যায় আর এসে কফিটা তুলে দেয় রোহিতের হাতে। রিকি বুঝতে পারে দাদাভাইকে সন্দেহ করা হচ্ছে, তাই তাড়াহুড়ো করে রুদ্রকে মেসেজ করে যে তোকে নিয়ে সন্দেহ দেখা দিয়েছে রোহিতদার মনে, তাই এসে বৌদির কাছ থেকে ক্লিয়ার করছে। এরপরেই রোহিত বলে, তুই যেটা বলছিস ভালো করে ভেবে বলছিস তো? লাবু তখন বলে, হ্যাঁ ভেবে বলবো না কেন, আমি একদম ভেবেই বলছি। তখনই রোহিত বলে, বুঝতে পেরেছি, ঠিক আছে আমি আসছি তাহলে। আর তখনই লাবু বলে, কেন রে ভাই, তোর কি অন্য রকমের কিছু মনে হচ্ছে? রোহিত তখন বলে, না না ঠিক আছে, এই বলেই চলে যায়। পরের দিন সকাল হতেই ফুলকি তাড়াহুড়ো করে বেরোচ্ছিল একা একাই, যাতে ছদ্মবেশ নিয়ে গুপ্তচরের সাথে দেখা করা যায় আর এই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন শুরু করা যায়। তার মধ্যেই চলে এসেছে রোহিত। রোহিত এসে বলে, ফুলকি তুমি এখন কোথায় যাচ্ছ? ফুলকি তখন বলে, স্যার আমার তো মানে প্র্যাকটিস আছে তাই বেরোচ্ছি। রোহিত বলে, তা প্র্যাকটিসটা তো তুমি আমার সাথেই করবে, তুমি এভাবে বেরিয়ে যাচ্ছ কেন? একবারও তো আমাকে বলোনি, হ্যাঁ কি শুরু করেছো তুমি? ফুলকি তখন বলে, স্যার আমি আজকে যাই, আপনি এত সকাল সকাল উঠে পড়েছেন আমি ভাবতেও পারিনি আর কি, আমি এখন যাই, পরে আপনার সাথে কথা বলছি। রোহিত বলে, ফুলকি তোমার যে এখন বিপদের সময়, তুমি কি সেটা জানো?
যদি জেনে থাকো তাহলে তুমি এরকম ছেলে মানুষই করছো কেন? কেন বুঝতে পারছো না যে এই সময় তোমার একা একা বেরোনো যাবে না, তোমার রিস্ক আছে? ফুলকি মনে মনে ভাবে, যাহ, স্যার যে এইভাবে আটকে দেবে এটা তো আমি ভাবতেই পারিনি। এরপর রোহিত বলে, তোমার কথা মতো আমি কালকে গেছিলাম সুপার স্টোরে যাইনি, আমি কালকে গেছিলাম রুদ্রদের বাড়িতে। আমি গিয়ে জিজ্ঞেস করেছিলাম দিদিভাইকে, দিদিভাই বলল রুদ্রদা স্যাম মারা যাওয়ার দিন রাতে নিজের ঘরেই ছিল, বুঝতে পেরেছো? এখন নিশ্চয়ই বলবে না যে রুদ্র এই কাজটা করেছে। ফুলকি তখন বলে, স্যার আপনি দিদিভাইকে এটা জিজ্ঞেস করবেন, দিদিভাই কি সারাক্ষণ বসেছিল জেগে? ছিল না তো, কোন সময় বেরিয়ে কাজটা করেছে জামাইবাবু সেটা দিদিভাইও জানেন না। দিদিভাইকে জানানোর জন্য কখনোই রুদ্রদা এমন কিছু করবে না, নিশ্চয়ই জামাইবাবু ফাঁকতাল পেয়েছে বেরিয়ে গেছে। এটা মনে রাখবেন, জামাইবাবু কিন্তু ভীষণ চালাক একজন মানুষ। এর মধ্যেই চলে এসেছে পারমিতার বলে, কি হয়েছে ভাই? এর মধ্যেই ফুলকি তাড়াহুড়ো করে কেটে পড়ে। রোহিত তখন বলে, আর বলো না, বলছি আমি ফুলকির সাথে যাবো প্র্যাকটিসে, ও আমার কোনো কথাই শুনছে না। এ দেখো কোথায় গেল, নিশ্চয়ই চলে গেছে। দেখেছো তো বৌদি, ইদানিং ফুলকি আমার কথাটা কিভাবে সরিয়ে দিচ্ছে। জানো তো আমার একটা কথা মনে হচ্ছে, আর ফুলকির আর একটা কথা মনে হচ্ছে। ফুলকি বলছে রুদ্রদা নাকি স্যামকে মেরেছে, রুদ্রদা নাকি এই কাজটা করেছে। আমি কথা মতন গেছিলামও, দিদিভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে রুদ্রদা সেদিন বাড়িতে ছিল কি না, দিদিভাই বলল সেদিন রুদ্রদা বাড়িতেই ছিল। এবারে কি করে অবিশ্বাস করবো বলো রুদ্রদাকে? পারমিতা বলে, আসলে কি বলতো ভাই, লাবুর গায়ে হাত তোলার পর থেকেই ফুলকি আর সহ্য করতে পারছে না মানে রুদ্রদাকে, এটা খুব ভালো মতন বোঝা যাচ্ছে। এরপর রোহিত আবার খুঁজতে বেরিয়েছে ফুলকিকে। এদিকে ফুলকি ঠাকুমার সাজে দাঁড়িয়ে আছে, কখন আসবে অংশুমান। অংশুমানও বুড়োর সাজ নিয়ে নিয়েছিল, আসছিল ফুলকির দিকেই। তখনই রোহিত ডাকে আর বলে, ও ঠাকুমা শোনো শোনো, তুমি একটা কালো কালারের পোশাক পরা মেয়েকে দেখেছো গো? আর বলো না, গোয়েন্দাগিরি করতে করতে আমার জীবনটা পুরো নাজেহাল করে দিল। ফুলকি মনে মনে বলে, হে ভগবান, কার কথা কার কাছে এসে বলছে। তখন ফুলকি মাথা নাড়িয়ে বলে, না দেখিনি। রোহিত বলে, দেখিনি না, কি যে করি। এরপর রোহিত তো অন্যদিকে খুঁজতে চলে যায়। তখনই চলে এসেছে অংশুমান আর বলে, ফুলকি আমাদেরকে এখানেই অপেক্ষা করতে হবে, তুমি এই খবরের কাগজটা ধরো, এই খবরের কাগজটা পড়ার মতন ভান করতে থাকো, আমি এক্ষুনি আসছি। ফুলকি তো পেপারের কাগজ মানে পেপারটা ধরেছেই উল্টো। আর অংশুমান তখন বলে, হে ভগবান, এই ফুলকিকে কে বুঝবে, তার এখনও সাধ্যি নেই। এর মধ্যেই ফুলকিকে সোজাভাবে পেপারটা ধরিয়ে দিয়ে সাইডে চলে যায়। আর চলে এসেছে একজন গুপ্তচর, যে সাইকেলটা নিয়ে আসছিল, সাইকেলের মাঝখানে চেন পড়ে যায়, রাস্তায় দাঁড়িয়ে চেন ঠিক করছিল, আর একটা ছোট্ট চিরকুট রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। চিরকুটটা তুলেছে ফুলকি, আর সেখানে লেখা আছে, এই পাড়ায় অনেক অনেক খারাপ খারাপ কাজ হচ্ছে, আর একটা বড় খবর জানতে চলেছি, সেটা আজকে রাতে দেবো। আর এটা শোনার পর ফুলকি বুঝতে পারে মনে হচ্ছে এখানে একটা কোনো খারাপ কাজ চলছে, কে করতে পারে এটা, জামাইবাবু?
রোহিত তো অপেক্ষা করে রয়েছে কখন ফুলকি আসবে, ফুলকির এখনও দেখা নেই। পারমিতা বলে, ভাই তুমি আবারও এরকমভাবে হুটোপাটি করছো, একটু শান্ত হয়ে বসো না। রোহিত তখন বলে, শান্ত হয়ে বসবো কি করে বলো তো বৌদি, ফুলকি কি সেই অবস্থাটা রেখেছে, কি শুরুটাই না করেছে, সারাক্ষণ বাড়াবাড়ি না করলে যেন ওর পেটের ভাত কোনোভাবেই হজম হয় না। তখনই ফুলকি চলে এসেছে, ওপরে উঠতে যাবে তার মধ্যেই ধরেছে রোহিত আর বলে, দাঁড়াও, কোথায় গেছিলে তুমি? ফুলকি বলে, এই মরেছে স্যার এখনও এখানে বসে বসে পাহারা দিচ্ছিল। ফুলকি তখন বলে, স্যার আমার তো দৌড়ানো ছিল, ওই বড় দিঘির পাড়ে আমি দৌড়াচ্ছিলাম। তখনই রোহিত বলে, ওই জায়গাটা শ্যাওলা, আর তুমি বলছো ওখানে দৌড়াচ্ছিলে, কোথায় গেছিলে ঠিকভাবে বলো তো, হুম কোথায় গেছিলে? ফুলকি তখন বলে, স্যার আমি তো প্র্যাকটিসই করছিলাম, আপনি হয়তো খেয়াল করেননি। পারমিতা বলে, ফুলকি আমি ভাইয়ের কাছ থেকে কী সব শুনলাম, তুমি কি সন্দেহ করছো এসব? ফুলকি তখন বলে, দি ভাই আমি ঠিক সন্দেহই করেছি, আর আমার সন্দেহটা যে কোনো সন্দেহ না, এটা সত্যি, এটা আমি খুব শিগগিরই প্রমাণ করে দেব। এর মধ্যে চলে এসেছে রুদ্র আর লাবু। রুদ্রকে দেখার পর থেকেই ফুলকির মাথায় ওই আয়ামাসিটার না কথাই ভাবতে থাকে আর চলতে থাকে যে এই জামাইবাবুই কিছু একটা করেছে, জামাইবাবুর পর্দা যেভাবেই হোক সবার সামনে ফাঁস করতে হবে প্রমাণ সহকারে, কারণ যতবারই জামাইবাবুর পর্দা ফাঁস করতে গেছি প্রমাণ ছাড়া আমি কিছুই করে উঠতে পারিনি, তাই অবশ্যই এবারে প্রমাণটা লাগবে, প্রমাণ ছাড়া যে আমি কিছুই করতে পারবো না মা কালী, যত তাড়াতাড়ি সম্ভব আমার হাতে যেন প্রমাণটা চলে আসে। এরপরেই পারমিতা বলে, আরে রুদ্রদা, লাবু, তোরা আয় আয় আয়, দাঁড়িয়ে আছিস কেন? তোদের জন্য তো অপেক্ষা করছিলাম, ভাবছিলাম তোরা কখন আসবি, যাই হোক খুব ভালো করেছিস এসেছিস। রুদ্র মনে মনে বলে যে আমি জানি ফুলকি, তোমার মাথার মধ্যে এখন অন্য রকমের সব কিছু চলছে, কিন্তু তুমি চাইলেও আমাকে ধরতে পারবে না, সেই ব্যবস্থাটাই আমি করেছি। কিন্তু রুদ্রর কথাই বারবার ভাবে ফুলকি, আর এটা ভাবে যেভাবেই হোক না কেন রুদ্রর মুখোশ সবার সামনে খুলে দেবে।